রহমান স্বপন, পিতা মোহাম্মদ আনিসার রহমান মন্টু। আমি এই যে পৈতৃক সূত্রে এই জায়গা আমার 275 আমার দাবি, কিন্তু আমার এই জায়গাটা এখানে আছে মাত্র 166। তারই উপরেই এই যে ফেরদৌসের ছেলে সুমন এই জায়গার উপর দাবি করতেছে 1 শতক জায়গা আমি পাবো এখানে। তাহলে আমি যে 275 যে জায়গা আমি পাবো, তাহলে 166 আমার জায়গা আছে, তাহলে 275 তাহলে আমার বাবার অংশ গেল কোথায়? আমি আমার জ্যাঠোর কাছ থেকে নিয়েছি সেটা গেল কোথায়? আমার ফুফুর কাছ থেকে নেওয়া সেটা গেল কোথায় আর কি। কথা বুঝতে পারছেন? এইটুকুর মধ্যে বাড়ি করতে নিলেও সেটাও ঝামেলা করতেছে। আমার মনে করেন দুইটা মেয়ে নিয়ে বাড়ি করে নিয়ে খুব ঝামেলার মধ্যে পড়ে গেছি। আমি বাধ্য হয়ে আমি সাংবাদিক সম্মেলন করেছি, তাও ওরা মানতেছে না আর কি। এই হচ্ছে ঘটনা। আমার যে থানায় দিছি, এসপি অফিসে দিছি, ডিসি অফিসে দিয়েছি, বগুড়া সদর থানায় দিয়েছি, ফাঁড়িতে দিয়েছি, র্যাব অফিসে দিয়েছি, সেনাবাহিনীকে জানাচ্ছি, কোনো সাইডে আমার এই জিনিসটা সমাধান হয় না আর কি।
এ বিষয়ে সুমন আপনার কাছে কি দাবি করে?
দাবি করতেছে আমি এর মধ্যে জায়গা পাবো 2 শতক আর কি, এই দাবি করতেছে। আমার জায়গায় তো 2 শতক নাই, এখানে 166 জায়গা, তারই মধ্যে দাবি করতেছে আর কি।
সুমন।
আমার হচ্ছে ভাতিজা আর কি, আমার বড় বাপের, আমার যে বড় বাপ আছে তারই যে ছেলের ছেলে আর কি, ফেরদৌসের ছেলে, আমার চাচাতো ভাইয়ের ছেলে আর কি।
আপনি
আমি চাচ্ছি এটা সঠিক সমাধান আর কি, আইনসঙ্গতভাবে এটা সঠিক সমাধান চাচ্ছি। আর কীভাবে সমাধান হবে সেটা আপনারা দেখবেন আর কি।
কে করে দিবে আপনার সমাধান?
আমি
এই সমাধান কে করে দিবে?
সমাধান এখন ধরেন সরকার করে দিক, সরকারের কাছ থেকে আমি এটা সমাধান চাচ্ছি, সঠিক সমাধান চাচ্ছি আর কি। এটা আইনসঙ্গতভাবে আমার দলিলপত্র কাগজপত্র সম্পূর্ণ ওকে, পৌর প্ল্যান পাস করা আছে আমার, তারপরে ঝামেলা করতেছে আর কি। ও কোনো এখন পর্যন্ত সে কোনো কাগজপত্র দেখাতে পারে নাই। কাজ করতে মিস্ত্রিদেরকে দেখেন এগুলি করেছে, সেটা ঢেলে দিল।
মিস্ত্রি তো মারপিট করে খোঁড়া হয়ে গেছিল, সেগুলো আবার মিস্ত্রি দেয় আবার।
এটা দুইবার যেটা সঠিক সমাধান চাচ্ছি, এটা সরকার যেন এটা আমার যেন আইনসঙ্গতভাবে সমাধান করতে, আমার কাগজপত্র সম্পূর্ণ ওকে করা আছে এবং পৌর প্ল্যান পাস করা আছে।
এক মিনিট থামেন তো। আপনার জীবনের কোনো হুমকি আছে কি আপনার সহ আপনার পরিবারের?
হুমকি তো আছে, সে খুন খারাপের হুমকি দিচ্ছে আর কি, যেমন হুমকি তো অবশ্যই আছে আর কি। আমি দুই মেয়ে নিয়ে আমি বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি, কিন্তু আমি কোনো সমাধান পাচ্ছি না আর কি। আমার কাগজপত্র সম্পূর্ণ দেখে আমার যেন সঠিক সমাধান যেন সরকার দিয়ে দেয় আর কি, আমি এটাই চাচ্ছি আর কি।
সুমন
কাগজ দেখাতে পারে তো আমার মনে হয় সে মূল কাগজ দেখাতে পারবে না, কারণ গ্রামের যে স্থানীয় যে কমিটি ছিল সে কমিটিকে নিয়ে বসা হয়েছিল, সেখানে কোনো কাগজপত্র দেখাতে পারে না আর কি।
না, আপনার দাবি কি সে কাগজ দেখাতে পারলে আপনি কি এখান থেকে চলে যাবেন?
না, আমি কখনোই চলে যাবো না, কারণ 3500 এটা আমার এইটুকু আমার সম্পদ, আর কিচ্ছু নাই।
ও, মানে আপনার জায়গা
হ্যাঁ, আমি পৈতৃক সূত্রে এখানে জন্মসূত্রে বসবাস করতেছি। বাড়ি ভাঙ্গার পরই সে ঝামেলা করতেছে আর কি, যে জায়গা পাবো আর কি। এটাই হচ্ছে তার, এটা দখল করার একটা উদ্দেশ্য নিয়ে আসে আর কি।
আমার দুটো মেয়ে আছে। আমরা বাড়ি ভাঙ্গিছি বিল্ডিং করার জন্য, পাঁচতলার ভিত দিয়ে প্ল্যান পাস করা হয়েছে। আমরা তো মনে করেন যে টিন শেড বাড়ি ছিল, টিন টিন সব নষ্ট হয়ে গেছে, পানি পড়ে, গোটাল বাড়ি পানি পড়ে। তাই একটা ছাদ দিয়ে আমরা কোনো মতে থাকতাম। পরে আস্তে আস্তে হয়তো আল্লাহ যদি করায় তৌফিক দান করে তারপরে করতাম। মেয়ে দুটো বিয়ে শাদী দিতাম। আজ বাড়ি ভাঙ্গার আগে কোনো কিছুই বললো না, যেই দেখলো যে বাড়ি ভাঙছে, টিন টিন ওপর থেকে সব খুলে নামাচ্ছে, ধুয়ে যখন তখন আসে, তখন না আমার ভাসতে যাওয়া জায়গা নাই তো, আমার স্বামীর জায়গা।
তা আপনি ভাস্তের জমির জায়গা তো আপনি বাড়ি করবেন কেন? তারা তো দাবি করছে।
আমরা কেন মানুষের জায়গায় যাবো? এতদিন তো বললো না, এতদিন তো বলেনি যে আমরা জায়গা পাবো বাড়ির ভিতর। যেই দেখলো ইয়া বাড়ি ভাঙ্গা, ওই সুযোগে এই সুযোগটা নিয়ে নিছে। এখন আর বাড়ি করতেই দিচ্ছে না। আমরা এখন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি, আমরা বড় অসহায় হয়ে গেছি এই বাড়ি ভেঙে। আমার দুটো আমরা মেয়ে যেখানে মানে এখানে সেখানে যাচ্ছি, কোথায় আমরা এর সমাধা পাবো, কোথাও কোনো সমাধা পাচ্ছি না।
কার দ্বারে দ্বারে ঘুরছেন?
আমার দুটো মেয়ে আমি নিয়ে খুব অসহায়ের মধ্যে পড়ে আছি। কাজ করবার নিতে যে সঙ্গভঙ্গ ছেলে পেলে নিয়ে এসে কাজে বাধা দেয়, মিস্ত্রিদেরকে মারধর করে বের করে দেয়, এরকমও পরিস্থিতি হয়ে গেছে।
ঘটনাস্থলে কোনো প্রশাসন এসেছিল আপনার এখানে?
না, আসে না।
না, আর্মি আসছিল, আর্মি এসে ওরা যে রায়ের কাগজ দেখালো, ওদের তো বললো তোমার দলিল তো পরে পরে হচ্ছে, ওনার দলিল আগে, কিন্তু ওনার দলিলই টিকবে, তোমার দলিল টিকবে না, এভাবে বলে গেল। তাও সেটা তো ইয়ে হচ্ছে না, ওর কোনো কিছু কুলেচ্ছে না ওর কাছে।
তাহলে আপনারা কি করবেন? আপনাকে যদি এতে উচ্ছেদ করে দেয় তাহলে কি করবেন?
আমরা এখন সরকারের কাছে সাহায্য চাচ্ছি, আমাদের এই সমস্যা যেন সমাধান করে দেয়।
ঠিক আছে।
আচ্ছা।